আত্মমানবতার সেবায় নিয়োজিত যুক্তরাজ্য ভিত্তিক চ্যারিটি প্রতিষ্ঠান ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্টের কার্যালয় ও চ্যারিটি সব পরিদর্শন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি আব্দুল মুনায়েম মুন্না শনিবার দুপুরে পূর্ব লন্ডনের ট্রাস্টের কার্যালয় পরিদর্শন করেন তিনি এ সময় অতিথিকে ফুলেল শুভেচ্ছা জানান ট্রাস্টের চেয়ারম্যান খসরুজ্জামান খসরু ও সিও নাবিলা জামান তারা ট্রাস্টের বিভিন্ন কার্যক্রম সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন এ সময় আব্দুল মুন্না বলেন মানুষের দুঃসময়ে পাশে দাঁড়ানো ধরনের প্রশংসনীয় আমি সম্পর্কে আগেই জানতাম ফেসবুকে সিলেটে ব্রিটিশ বাংলা কোনো একটি উদ্যোগ নিয়েছে সেটা আমি দেখেছিলাম কামাল ভাইয়ের ফেসবুক স্ট্যাটাস থেকে খুবই ভালো লাগলো একটা নতুন ধরনের আইডিয়া অত্যন্ত ভালো উদ্যোগ আমি যেটা জানলাম যে বিভিন্ন দেশে তারা বিভিন্নভাবে এই চ্যারিটেবল ট্রাস্টের মাধ্যমে কাজ করছে আমি তাদের উত্তর উত্তর সাফল্য কামনা করছি এবং এই এই ইংল্যান্ডে ইংল্যান্ডের সাথে বাংলাদেশের অনেক দীর্ঘদিনের যে সম্পর্ক সেই ভারত উপমহাদেশ থেকেই ব্রিটিশদের সাথে যে কোনোভাবেই হোক একটা সম্পর্ক আমাদের দেশের মানুষের আছে আর এই ইংল্যান্ডে বা এই অঞ্চলে বাংলাদেশকে প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে সিলেটের জনগণ যেই ভূমিকা সিলেটের জনগণের ভূমিকাই কিন্তু সবচেয়ে বেশি তারা আজকে বাংলাদেশিরা বিভিন্নভাবে প্রতিষ্ঠিত এই জন্য তাদেরকে সিলেটের মানুষকে আমি ধন্যবাদ জানাই সিলেটের জনগণকে সর্বোপরি সব বাংলাদেশে যারা এখানে কষ্ট করছে দেশের জন্য কাজ করছে তাদের সকলকে ধন্যবাদ জানাই বিশেষ করে এই ব্রিটিশ বাংলা এই ফাউন্ডেশনের কর্মকর্তা প্রধান পৃষ্ঠপোষক সহ জনাব কামাল উদ্দিন এবং খসরুজামান খসরু সহ যারা এখানে জড়িত আছেন তাদের সকলকে আমি জাতীয় জাপাতি যুবদলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই বাংলাদেশের মানুষের পক্ষ থেকে ধন্যবাদ জানাই ডাকাতে যে গত কয়েকদিন পূর্বে যে বিমান ক্রাস হয়েছিল তারপরে যে আমাদের ভলেন্টিয়াররা কাজ করেছে আজকে যে মুনা মুন্না ভাই এখানে ঘুরতে এসেছেন আসলে উন ওই যে ভলেন্টিয়াররা ছিল যারা কাজ করেছে উনারা ওনারই ফলোয়ার আর উনি আমাদের ট্রাস্ট ডাকায় যে কার্যক্রম হয় প্রায় উনি দেখে থাকেন এবং উনায় উনি বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করে থাকেন তাই উনি সশরীরে আজকে দেখতে আসছেন যে আমাদের কার্যক্রমগুলো দেখার জন্য উনি আসছেন উনি যে এত ব্যস্ততার পরেও লন্ডনে উনি অনেক ব্যস্ত সময় পার করতেছেন তারপরে যে আমাদের ছেলেটি শপ এবং অফিস পরিদর্শনে আস এসেছেন সেজন্য আমি আমার বিটিমালা ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে এবং আমার ভুলেন্টিয়ারদের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি Um, we're really grateful to have such a special community leader visiting us today, especially because a lot of his followers actually volunteered with us in Bangladesh with the recent plane crash. So we're really indebted to their time and we hope that you can support them as well.